হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। চলে আসছি বহু কাঙ্ক্ষিত একটা মেলায়। এই মেলাটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম।
এটা দুইটা লাগবে। I'll bring it. I'll bring it home on the weekend. Gracias. Gracias.
এটা সুন্দর হয়েছে সেটা। পায়েস রেখা দিলে
জিনিসটা সুন্দর,
পায়েস রাখার জন্য ভালো, বুঝছো?
এই ট্রেটাও সুন্দর, নাইস। তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখা যায় লাইট আলাদা।
Yes, take one Eid Mobarak. হুম হুম এটা তুমি বলছো না? এটা কিন্তু এখানে ফ্রেশটাও আছে, দেখো তো।
আর এই পাশটাতে ছিল মডেস্ট ক্লোথস। এত সুন্দর সুন্দর এক একটা জিনিস, আমি কি বলবো, আমার মাথা নষ্ট হয়ে গেছে। এখানে একটা লং ড্রেস আমার খুবই পছন্দ হয়েছে, let's see. এই ছোট এই কোটিগুলি, টপসগুলি উপরে খুবই খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি খুবই হাই। এই লং কোটটাও আমার পছন্দ হয়েছে। প্রত্যেকটা জিনিস ইউনিক। এটার প্রাইস খুব সম্ভবত সিক্সটি নাইন ছিল। এটার দুইটা কালার দেখলাম, খুবই নাইস প্রত্যেকটা জিনিস। এখানে একটা ব্ল্যাক ড্রেস আমি দেখাচ্ছি, এটা নেকের ডিজাইনটা খুবই খুবই সুন্দর, বাট প্রাইসটা একটু হাই, হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি। এই জন্য আমি নিচ্ছি কি নিচ্ছি না আমি জানি না, let's see.
Nice, নেকটা
প্রত্যেকটা জিনিস অনেক বেশি সুন্দর।
Thank you.
Thank you.
Thank you. So yeah, shopping done. Thank you, mister. সবাই বেরোচ্ছে নামাজ পড়ে, এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগতেছে। লন্ডনে এই দৃশ্য সত্যি। এই তো চলে আসছি ঈদের শপিং সেরে। আমি ডেকোরেশনে শপিং করতে চলে গেছিলাম, হঠাৎ করে ভিডিও চোখে পড়লো ওদের মেলা চলছে দেখে আমি ওই দিন ফাইভ মিনিটসের মধ্যে রেডি হয়ে চলে গেছি। তো কি কি নিছি চলো দেখি। যদিও আমার বাসায় এখনো ফার্নিচার আসে নাই, আমি তেমন করে গুছাইতে পারবো না, তারপরেও মনে হলো একটু তো সাজাইতে হয়। তো চলো দেখি। প্রথমে এটা খুবই নাইস, এই সেম জিনিসই একটা বড় নিছি, লুক। তো এরপরে এখানে আছে হচ্ছে
এমন ছোটোখাটো আরও বেশ কয়েকটা জিনিস ছিল, ট্রে ছিল, এগুলিতে ডেজার্ট বা যে কোনো জিনিস চকলেট টকলেট ডেকোরেট করলে রমজান বা ঈদ বা ইসলামিক কোনো প্রোগ্রামে খুবই সুন্দর লাগবে। এরপর বেলুন ছিল, কিছু হ্যাং করার জিনিস নিছিলাম, ভালো করে ভিডিওটা করতে পারিনি। যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।